টাকা ছাড়া কোনো হিসাব নেই। চল।
কোথায় পাবে এত টাকা বলো না।
আমি মদ খেতে পারছি না, ও টাকা।
হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য কি নিয়ে এসেছি, আবারও ফানি ভিডিওর শ্যুট নিয়ে এসেছি, কিছু শ্যুট টাইম নিয়ে এসেছি। তো তোমরা আগের ভিডিওটা অনেক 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 ভালোবাসা দিয়েছো, তো যার জন্য তোমাদের জন্য আবারও এই ভিডিও এইরকমভাবে আমরা কিভাবে ভিডিও করি, তো সের জন্য তোমাদের দেখানোর জন্য আবারও এই শ্যুট টাইমগুলো নিয়ে এসেছি। তো দেখতেই পাচ্ছ আমার হাজব্যান্ড কীভাবে অ্যাক্টিং করছে, তো আমার হাসি পাচ্ছে খুব। তো ও কিন্তু নিজেই একা একাই এই মেকআপটা করেছে। তো কেমন লাগছে, রিয়েল রিয়েল লাগছে নাকি আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমাদের কী ধরনের ফানি ভিডিও লাগবে অবশ্যই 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 কিন্তু কমেন্ট করো। এবং দেখো রাত্রেবেলা ভাত খেতে বসেও কিন্তু আমাদের মানে ভিডিও শ্যুট করতে হয়, কারণ পরের দিন আমাদের জানা থাকে যে ভিডিও দিতে হবে তোমাদের জন্য। তো এই জায়গাটায় কী হয়েছে, ভিডিও করতে গিয়ে আমি হঠাৎ করে পা মুচকে পড়ে যাই, হাতেও লাগে প্রচণ্ড পরিমাণে। তো তোমাদের ভালোবাসায় তোমাদের এইভাবে যদি তোমরা আমাদেরকে সাপোর্ট করো, আমরা অনেকটা অনেকটা তোমাদের thank you জানাই। এবং অনেক টাইমে কী হয় বন্ধুরা, দেখো আমি যেহেতু একা একা শ্যুট করছি, তো এই জায়গাটায় হয় কি, ও তো কাজ করে, আমি টিউশনি পড়াই, তো অনেক টাইমে এই ক্ষেত্রে কি ভিডিওটা ঠিক আমরা করে উঠতে পারি না, এবং যার কারণে আমাকে ওই খাটনি করে 1-2 ঘন্টা হাতে সারাদিনে টাইম পেলে ভিডিওটা করে রাখতে হয়। মাঝে মাঝে দেখোই তো তোমাদের জন্য আমি একা একাই ভিডিও করে দিই। তো অনেক অনেক প্রবলেমের মধ্যেও তোমাদেরকে আমি ভিডিও দিয়ে যাচ্ছি। আমার হাজব্যান্ড অনেক অনেক প্রচুর প্রেশার নিচ্ছে এবং ভেবে ভেবে ভিডিও করতে হচ্ছে, যেহেতু আমরা কারো ভিডিও কখনো কপি করে করি না। এবং হচ্ছে দেখো ভেবে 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 করতে হয়। কি বলবো আমার হাজব্যান্ডের কথা, ও অনেক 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 প্রেশার নিচ্ছে এবং তোমাদের হাসানোর জন্য আমার থেকে বেশি ও অনেক চেষ্টা করে এবং ভেবে ভেবে ভিডিও করে। তো সাপোর্ট করো প্লিজ বন্ধুরা, এবং মন থেকে তোমাদেরকে সকলকে জানাই thank you. Subscribe my channel, please subscribe করে দিও, প্লিজ প্লিজ প্লিজ।
দুটো ভিক্ষা দেবেন?
এ দিদি, এ দিদি, উঠে যাবো না।
না না, এই টোটোতেই যাবো।
না না, উঠে উঠে।
আরে না, চল না, এই এই টোটোতেই যাবো।
মাকে গিয়ে কিন্তু বলে দেবো। উঠে যাবো।